আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম জিঞ্জিরা বাজার গরুর হাট। জিঞ্জিরা বাজার গরুর হাটের কিছু বড় বড় গরুর কালেকশন দেখাবো, বিশাল সার কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। চলুন, এই গরুটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, দেশাল গরু। এই কিছু অস্টাল গরু আছে, অস্টাল গরু, অস্টাল কালেকশন। জিঞ্জিরা বাজার গরুর হাট কিন্তু ভরপুর কালেকশন। জিঞ্জিরা গরুর হাট এখন আলহামদুলিল্লাহ গরু দিয়ে ভরে গেছে। সবাই ঘুম নষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতে এসেছি, দেখানোর জন্য যে গরুর হাট কেমন গরু আসছে। এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। কত সুন্দর করে গরুটিকে গোসল করানো হচ্ছে। এই গরুটি এখন উঠবে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত সুন্দর একটি গরু চলে যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত সুন্দর একটি গরু চলে যাচ্ছে, সুটাম দেহের একটি গরু। গোসল করানো হলো সকাল সকাল মাশাআল্লাহ। সুটাম দেহের একটি গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু চলে। কত সুন্দর সুন্দর গরু। জিঞ্জিরা বাজার গরুর হাট কিন্তু ভরপুর গরু দিয়ে ভরে গেছে। এই গরুটার আবার কি হলো, অসুস্থ হয়ে পড়ছে। আহ আরে, ওটা অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ, তিনটে জ্বরের একটা ব্যথা।
মাশাআল্লাহ, জিঞ্জিরা গরুর হাট ভরপুর। মাশাআল্লাহ। ইতিমধ্যে একটি গরু নিয়ে চলে যাচ্ছে। মাশাআল্লাহ, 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 কত সুন্দর একটি গরু। মাশাআল্লাহ, ছোট আমাদের গরু। মাশাআল্লাহ, এই পাগলা গরুর পাগলামি চলবে। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, অনেক সুন্দর, অনেক সুন্দর। দুইটা মহিষ, মাশাআল্লাহ। জিঞ্জিরা বাজার গরুর হাটের মহিষ দুইটা, মাশাআল্লাহ। চাচা গরু নিয়ে যাচ্ছে।
আর আমাকে ওই যে গরু ওই তিনটা না।
ওয়াও।